সম্মানীয় দর্শক, এসএসসি দু হাজার ষোলো এর পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিলের হলফনামা জমা পড়ল আজ সুপ্রিম কোর্টে। ইয়েস, আর সেই হলফনামায় চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো, যা দেখে চক্ষু চড়ক গাছ। তো দু হাজার ষোলো এর এসএসসির যে হলফনামা, অর্থাৎ চাকরি বাতিলের যে হলফনামা পেশ হলো সুপ্রিম কোর্টে, তার চাঞ্চল্যকর তথ্য কি রয়েছে, কি আপডেট রয়েছে এবং হলফনামায় কি বলা হয়েছে, সমস্ত আপডেট দেব আজকের ভিডিও। প্রথমত যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে তা হলো দু হাজার ষোলোর S S C group D rank jump করে দুশো সাঁইত্রিশ জনকে চাকরি দেওয়া হয়েছে এবং ওই ক্যাটাগরিতেই প্যানেল বহির্ভূত তিনশো একাত্তর জনকে চাকরি দেওয়া হয়েছে।
চাকরি বাতিল মামলায় এসএসসি সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিল এবং সেই মামলায় চারটি ক্যাটাগরিতে যারা অযোগ্য, যাদের চাকরি দেওয়া হয়েছিল তাদের নামের তালিকা, সেই সঙ্গে তাদের রোল নাম্বার, এই সমস্ত কিছু জানানোর পাশাপাশি বলা হলো যে কিভাবে কাদের কাদের বেনিয়ম করে, অর্থাৎ নিয়ম বহির্ভূতভাবে কাদের চাকরি দেওয়া হয়েছিল, সেই সমস্ত শিক্ষা শিক্ষক শিক্ষাকর্মী তাদের নামের তালিকাও এসএসসি জমা দিল সুপ্রিম কোর্টে।
কারা যোগ্য, কারাই বা অযোগ্য, এসএসসির অবৈধ নিয়োগের তদন্ত করছে সিবিআই। যদিও সুপ্রিম কোর্টের স্থগিতাদেশে আপাতত ঝুলেই রয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি। এবার সেই মামলাতেই শীর্ষ আদালতে হলফনামা পেশ এসএসসির।
আসলে কারা প্যানেলের বাইরে গিয়ে চাকরি করছিলেন তাদের সমস্ত ডিটেল জমা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, যেখানে উল্লেখ রয়েছে যারা প্যানেলের বাইরে গিয়ে দুর্নীতিগ্রস্তভাবে দীর্ঘদিন ধরে চাকরি করেছেন তাদের নাম থেকে শুরু করে রোল নাম্বার থেকে শুরু করে একাধিক তথ্য।
র্যাঙ্ক বদলে দিয়ে অবৈধভাবে নিয়োগ করা হয় বহুজনকে। আদালতে সেই তথ্য দিল এসএসসি। দু হাজার ষোলোর প্যানেলের বাইরে কতজনের নিয়োগ হয়েছিল এবার সেই সংখ্যাও জানালো স্কুল সার্ভিস কমিশন। গ্রুপ সিতে র্যাঙ্ক বদলে চাকরি দেওয়া হয় অন্তত একশো বত্রিশ জনকে। দু হাজার ষোলোর প্যানেলের বাইরে দুশো উনপঞ্চাশ জনকে দেওয়া হয় চাকরি। গ্রুপ ডিতেও সংখ্যাটা কম নয়, র্যাঙ্ক জাম্প করে দুশো সাঁইত্রিশ জনকে ও প্যানেল বহির্ভূত তিনশো একাত্তর জনকে চাকরি দেওয়া হয়।
আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো তা হলো অবৈধ নিয়োগ নবম দশমেও, যা এসএসসির দেওয়া হলফনামায় ধরা পড়ল। এখানেও কিন্তু র্যাঙ্ক জাম্প করে আটাত্তর জনকে চাকরি দেওয়া হয়েছে এবং প্যানেল বহির্ভূত একশো এগারো জনকে চাকরি দেওয়া হয়েছে।
অবৈধ নিয়োগ হয়েছে নবম দশমেও, চুয়াত্তর জনের র্যাঙ্ক বদলে এবং প্যানেলের বাইরে একশো এগারো জনকে নিয়োগ করা হয়।
একাদশ দ্বাদশেও নিয়োগে বিরাট বড় চাঞ্চল্যকর তথ্য এবং অবৈধ নিয়োগ হয়েছে বলে বলা হয়েছে হলফনামা, এবং সেখানেও কিন্তু র্যাঙ্ক জাম্প করে এই ক্যাটাগরিতে দুজনকে চাকরি দেওয়া হয়েছে এবং প্যানেল বহির্ভূত আঠেরো জনকে চাকরি দেওয়া হয়েছে।
এদিকে একাদশ দ্বাদশের নিয়োগেও কুড়ি জনের র্যাঙ্ক বদল এবং প্যানেলের বাইরে আঠেরো জনকে নিয়োগ করা হয়েছে বলে জানায় এসএসসি।
এই তথ্য যারা দিচ্ছেন তারা পরিস্থিতির বাধ্যবাধকতা দিতে বাধ্য হচ্ছেন, কারণ তাদের নিরাপত্তা আছে, তাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তাদের জীবন থেকে আট বছর চুরি হয়ে গেছে, আত্মহত্যা করেছে প্রচুর।
ওএমআর এ কারচুপির কোনো তথ্য অবশ্য সুপ্রিম কোর্টকে এদিন দিল না এসএসসি।
তবে মঙ্গলে ভাগ্য পরীক্ষা হবে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের। আগামী ছয়ই আগস্ট রয়েছে সুপ্রিম কোর্ট শুনানি, যা মঙ্গলে ভাগ্য পরীক্ষা, মঙ্গল নাকি অমঙ্গল সেই আপডেট তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি দেখে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।